তোমার লজ্জা করছে না আমার ঘেন্না করছে ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে চালা মিটবে তুমি পুরনো দিনের সব কথা ভুলে গেছো কিচ্ছু ভুলিনি আপনি ভুল ভাল নেশার ঘরে আছেন তো নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন আরে আমার মদের নেশা একটু পরেই কেটে যাবে কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো শোনা নাম যশ খ্যাতি প্রতিপত্তি টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না আর সেই জন্য তুমি পুরনো দিনের কথা ভুলে গেছ কি বলতে আপনি আরে কি বলবো তোমায় একটা কুকুর কাছের মানুষটাকে চিনতে পারে আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না আরে তুমি তো কুকুরের দা যাকে লোক দিয়ে মারিয়েছি ও তোমার জন্য যা করেছে রক্তের সম্পর্ক থাকলো মানুষ মানুষের জন্য তা করে না তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো প্রয়োজনে ব্যবহারও করেছে কিন্তু কোনোদিন জানতে চাও না আসলে কি আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না আপনি যতই ওর হয়ে ওকালতি করুন ওকে মহাপুরুষ বানান আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি ও একটা বিজয় বিজয় কাল